আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, আবেদন করতে হলে উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসাবে যোগ দিন। 94তম BAFA কোর্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। দারুণ সুখবর নিয়ে এলো ডিফেন্স প্রকাশনী। বাংলাদেশ বিমান বাহিনীর এবং নৌবাহিনীর অফিসার পদের ক্ষেত্রে লং কোর্স এবং শর্ট কোর্স উভয়ের জন্য নেভি অ্যান্ড এয়ারফোর্স বইটি খুবই গুরুত্বপূর্ণ। লিখিত, আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, মেডিকেল ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হতে অল্প খরচে নেভি অ্যান্ড এয়ারফোর্স বইটি সংগ্রহ করতে পারেন এবং পিডিএফ সাজেশন নিতে ডিফেন্স প্রকাশনী ফেসবুক পেজে নক দিন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ বিমান বাহিনীতে 94তম BAFA কোর্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডেট হিসাবে। তো আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, তবে অবশ্যই অবিবাহিত হতে হবে। উচ্চতা প্রয়োজন হবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি প্রয়োজন হবে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ 32 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 34 ইঞ্চি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ 28 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 30 ইঞ্চি হতে হবে। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী হতে হবে। চোখের দৃষ্টিশক্তি জিডিপির ক্ষেত্রে 6/6 এবং ATC ও AWCর ক্ষেত্রে 6/12 পর্যন্ত হতে হবে। তবে অবশ্যই অবিবাহিত প্রার্থী হতে হবে। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। প্রার্থীর বয়স 16 বছর 6 মাস হতে 22 বছর পর্যন্ত হলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। বয়সটা হিসাব করতে হবে 23 জুন 2026 খ্রিস্টাব্দ তারিখ হতে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো হলফনামা গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন 94তম BAFA কোর্সে, যেখানে বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার পদে নিয়োগ করা হবে। তো এখন জানিয়ে দেওয়া হবে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার 94তম BAFA কোর্সের। এখানে বিভিন্ন ট্রেডে আবেদন সম্পূর্ণ করতে পারবেন, যেমন শাখা জিডিপির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম GPA 4.50 এবং পদার্থ গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। GCE ও এবং এ লেভেলের ক্ষেত্রে ও লেভেলে পদার্থ গণিত সহ কমপক্ষে 5টি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থ গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। তারপর আছে শাখা ATC বা AWCর ক্ষেত্রে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 4.50 এবং পদার্থ গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। জিসিই ও এবং এ লেভেলের ক্ষেত্রে ও লেভেলে পদার্থ গণিত সহ কমপক্ষে 5টি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থ গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। এটিসি বা এডব্লিউসি প্রার্থীদের শাখা 1 বছর প্রশিক্ষণ শেষে নির্ধারণ করা হবে। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডেট এই সার্কুলারে। তো আবেদন শুরু এবং শেষ তারিখ কবে? অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো 28 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ 31 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন চলমান থাকবে। আবেদনটি কিভাবে সম্পূর্ণ করবেন? অনলাইনে আবেদনের নিয়মাবলী, যেমন যে সকল প্রার্থী বাংলাদেশ বিমান বাহিনীর 94তম বিএএফএ কোর্সে আবেদন করতে চান তারা অবশ্যই বাংলাদেশ বিমান বাহিনীর অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনটি সম্পূর্ণ করতে হবে, যেমন joinairforce.baf.mil.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে নির্ধারিত ফি পরিশোধ করা হলে রেজিস্ট্রেশনকৃত মোবাইল নম্বরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। আবেদনকারীকে এই বিজ্ঞপ্তিতে উল্লেখিত পরীক্ষা স্থান সমূহের মধ্যে যে কোনো একটি স্থান নির্বাচন করে আবেদন করতে হবে। ক্যাডেট কলেজ ও এমসিএসকে এর জন্য প্রযোজ্য নয়। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ বিমান বাহিনীর এই সার্কুলার আবেদন করবেন তারা অবশ্যই আবেদনপত্রটি ভালো করে পড়ে তারপর আবেদনটি সম্পূর্ণ করবেন। তো আবেদনের শেষ তারিখ 31 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত অনলাইনে আবেদন চলমান থাকবে। তবে 2025 সালের এইচএসসি পরীক্ষার্থীরা আবেদন করতে পারবেন। দারুণ সুখবর এখানে। তবে পরীক্ষার কেন্দ্র কোথায় অনুষ্ঠিত হবে সকল জেলার ক্ষেত্রে, যেমন বিএএফ শাহীন কলেজ ঢাকা, শহীদ জাহাঙ্গীর গেট সংলগ্ন ঢাকা, তারপর হচ্ছে বিএএফ শাহীন কলেজ যশোর, বিমান বাহিনীর ঘাঁটি বীরশ্রেষ্ঠ মতিউর রহমান যশোর, তারপর বিএএফ শাহীন কলেজ চট্টগ্রাম, বিমান বাহিনীর ঘাঁটি জহিরুল হক হল পতেঙ্গা চট্টগ্রাম। তো আপনি যখন আবেদনটি সম্পূর্ণ করবেন তখন আপনি যে বা যেই কেন্দ্রে পরীক্ষায় অংশগ্রহণ করতে চান সেই পরীক্ষার নামটি আপনি সিলেক্ট করে দিবেন। এখানে 1 থেকে 3 নং ক্রমিক পর্যন্ত পরীক্ষার কেন্দ্রের নাম উল্লেখ করা আছে। পরীক্ষার তারিখ, লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 8 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ। প্রাথমিক স্বাস্থ্য মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের তালিকা এবং স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষার সময়সূচি 15 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে বাংলাদেশ বিমান বাহিনীর অফিসিয়ালি ওয়েবসাইট joinairforce.baf.mil.bd এবং https:/baf.mil.bd ওয়েবসাইটে প্রকাশ করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, পরীক্ষা গ্রহণের দিন সকাল 8 ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই নির্ধারিত সময়ে উপস্থিত হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডেট এই সার্কুলারে আবেদন করতে চান, তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডেট হিসাবে যোগ দিন। 94তম বিএএফ লং কোর্সের নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। যারা আবেদন করতে চান তারা অবশ্যই অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। তবে বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডেট এই সার্কুলারে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই আপনারা লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য স্বয়ংসম্পূর্ণভাবে প্রিপারেশন নেবেন। সেজন্য অবশ্যই ডিফেন্স প্রকাশনী ফেসবুক পেজ থেকে আপনারা চাইলে নেভি অ্যান্ড এয়ারফোর্স বইটি সংগ্রহ করে নিতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।